এটা একটা জিনিস আমরা অর্ডার করেছিলাম এই ভদ্রমহিলার, এই ভদ্রমহিলার। এটা এত হালকা, এ নাও,
হালকা মানে
হালকা মানে কিছু নেই, কিচ্ছু নেই। এ নাও, একটা চাকু, ইয়ে নাও, চাকু বলছি, কাইচি নাও, এ নাও। যদি এটা ভালো হয় তাহলে আমরা সবাইকে সাজেস্ট করব আনতে, কারণ এটা একটা হোম এসেনশিয়াল, কিচেন এসেনশিয়াল, তাই না?
হ্যাঁ, আনতে।
হোম না কিচেন এসেনশিয়াল।
হ্যাঁ হ্যাঁ
আর প্রাইসটাও এমন কিছু হাই না। এখন কাজ কেমন হবে জানি না। দাঁড়াও কুলফি, দাঁড়াও, তোমার কিছু নয়। টাওয়েলের মতো এসছে, দেখো পাতলা সে টাওয়েলগুলো হয়, টাওয়েলের মতন এসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ এগুলো খড়খড়া না, খড়খড়া না।
হ্যাঁ দেখি, না খড়খড়া না, নরম। দেখো বাবা, দেখো, এই দেখো বাবা, এই দেখো বাবা। তো হাল খুবই খারাপ, মানে বোঝাতে পারছি না কি অবস্থা। রাত্রিবেলা থেকে জ্বরও এসছে, কানে প্রচণ্ড ইনফেকশান হয়ে গেছে, গলাতে ইনফেকশান হয়ে গেছে, কানটাতে প্রচণ্ড ব্যথা, গোটা রাত্রি কেঁপেছি। তো হ্যাঁ ওটাই দেখো। তবে একটু চা করছি, কিচ্ছু খেতে পারিনি। এখানে মা সব রান্না বান্না করে গেছে, কিন্তু আমি কিছুই খেতে পারবো না, অবস্থা খুবই বাজে। কোনোভাবে উঠেছি, এখন জ্বরটা নেই, আবার হয়তো পরে আসতে পারে, কিন্তু আমি একটু চা খাবো। এই যে আমি একটুখানি দুধ চা নিলাম, এটাই একটু খাবো। এখানে আসো, খাটে এসো, খাটে এসো, গরমের মধ্যে বসো না মা, খাটে এসো, খাটে এসো বাবা, খাটে এসো, উঠে এসো, উঠে এসো মা। আমি একটু চা খাবো। আর ওই প্রোডাক্টটার লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, কমেন্ট সেকশানেও দিয়ে দেবো। কেন ভাইরাল হবে? আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তোমার জন্য একটু ভাইরাল হবে ভিডিও, আমি দেবোই। তা আমি লিঙ্ক দিয়ে দেবো, কমেন্ট সেকশানেও দিয়ে দেবো, অলসো আমি ডেসক্রিপশানেও দিয়ে দেবো। শরীর অবস্থা প্রচণ্ড খারাপ, আমি আর আর বেশি কথা বলবো না, কারণ আমি একদম পারছি না। এইগুলোতে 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 অসম্ভব ব্যথা, মামস টামস হওয়ার চান্স নেই, অলরেডি হয়ে গেছে আমার। তো জানি না কি হবে না হবে, বাট ওষুধ খাচ্ছি, কাশতে অবধি পারছি না। এনিওয়েজ আজকের ব্লগটাকে এখানেই আমি এন্ড করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, তাড়াতাড়ি করে যেন সুস্থ হয়ে যায়, শুধু এইটুকুই বলার আছে।